হরে কৃষ্ণ। এখন আমরা আজকে পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, প্রথম অধ্যায়ের দশ থেকে এগারো নম্বর শ্লোক। অপর্যাপ্তম তদ অমস্কম বলম ভীষ্ম অভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদম এতেষাম বলম ভীম অভিরক্ষিতম। অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতা ভীষ্মম এব অভিরক্ষ রক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। অপর্যাপ্তম অপরিমিত, তৎ তা, অ অস্মাকম আমাদের, বলম বল, ভীম ভীষ্ম পিতামহ ভীষ্মের দ্বারা, অভিরক্ষিতম সম্পূর্ণরূপে রক্ষিত, পর্যাপ্তম সীমিত, তু কিন্তু, ইদম এই সমস্ত, এতেষাম পাণ্ডবদের, বলম বল, ভীম ভীমের দ্বারা, অভিরক্ষিতম সতর্কভাবে রক্ষিত, অয়নেষু যথাস্থানে, চ ও সর্বেষু সর্বত্র, যথাভাগম যথাযথভাবে বিভক্ত হয়ে, অবস্থিতা অবস্থিত, ভীষ্মম পিতামহ ভীষ্মকে, এবং অবশ্যই, অভিরক্ষন্ত রক্ষা করুন, ভবন্ত আপনারা, সর্বে সকলে, এবহি নিশ্চিতভাবে। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। হরে কৃষ্ণ। তো কি বলছে যে আমাদের সৈন্যবল অপরিমিত, অনেক সৈন্য রয়েছে দুর্যোধন বলছেন, এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। এই যে পিতামহ ভীষ্ম, পিতামহ ভীষ্ম আগেই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, তিনি কখনো বিবাহ করবেন না, তিনি কখনো সিংহাসনে বসবেন না, এবং তিনি সর্বদাই সিংহাসনের রক্ষা করবেন। তো সেই জন্য এই দুর্যোধনও এই আজও পর্যন্ত এই কথাটাকে নিমিত্ত করে সে বলছে যে আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত।
কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। হুম বলছে যে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশ পথে নিজে নিজে গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে স্থিত হয়ে বলছে যে আপনারা সৈন্যব্যূহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বত্রভাবে সাহায্য প্রদান করুন। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। তো এখানে দুর্যোধন পাণ্ডব পক্ষ ও কৌরব পক্ষের সামরিক শক্তির তুলনা করেছেন। পিতামহ বীর শ্রেষ্ঠ ভীষ্মদেবের রক্ষণাবেক্ষণাধীন অমিত শক্তিশালী এক সৈন্যবাহিনী ছিল দুর্যোধনের সপক্ষে। এই দুর্যোধনের পক্ষে ভীষ্মদেবের সৈন্যসেনা, তিনি পূর্ব থেকেই এই ভীষ্মদেব তার দুর্যোধনের সমস্ত পরিবারকে রক্ষা করে আসছেন। এখন দুর্যোধনও তার রক্ষায় রক্ষিত। অপরপক্ষে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত এবং তার সেনাপতি ছিলেন ভীমসেন, যার শৌর্য বীর্য ও সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহ ভীষ্মদেবের তুলনায় ছিল নিতান্তই নগণ্য। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষান্বিত ছিলেন, কারণ সে জানত যে যদি তাকে কোনোদিন মরতে হয় তবে ভীমের হাতেই তার মৃত্যু হবে। কিন্তু ভীষ্মের মতো বিচক্ষণ ও দুর্ধর্ষ যোদ্ধা তার পক্ষের সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবে ধরে নিয়েছিল জয় তার হবে। দুর্যোধনের প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে যে যুদ্ধ জয় সম্বন্ধে তার কোনো সংশয় ছিল না। ভীষ্মের শৌর্যবীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল অন্যেরা মনে করতে পারে তার শৌর্যবীর্যের গুরুত্ব লাঘব করে হেয় করা হচ্ছে। তাই তার স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরোক্ত কথাগুলি বলেছিল। এইভাবে সে মনে করে দিল যে ভীষ্মদেব যত বড় যোদ্ধাই হন তিনি বৃদ্ধ হয়ে পড়েছেন এবং সব দিক থেকে তাই ভীষ্মদেবকে তাদের সকলের রক্ষা করা উচিত। যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিকে এগিয়ে যান তাহলে শত্রুপক্ষ তা তার সুযোগ নিয়ে অন্য দিক দিয়ে আক্রমণ করতে পারে। তাই অন্য বীর পুঙ্গবীরেরা যাতে নিজ নিজ স্থানে অধিষ্ঠিত থেকে শত্রু সৈন্যকে ব্যূহভেদ করতে না দেয় তার গুরুত্ব সম্বন্ধে দ্রোণাচার্যকে দুর্যোধন মনে করে দিয়েছিল। দুর্যোধন স্পষ্টই অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছে ভীষ্মদেবের উপর।
দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল সেই যুদ্ধে ভীষ্মদেব ও দ্রোণাচার্য তাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন, কারণ সে আগেই দেখেছিল যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্র হরণ করা হয়েছিল, তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদীর আকুল আবেদনে সাড়া দিয়ে তারা একটি কথাও বলেননি। যদিও দুর্যোধন জানত তার দুই সেনাপতি পাণ্ডবদের বেশ স্নেহ করতেন, কিন্তু তার বিশ্বাস ছিল পাশা খেলার নিয়ম অনুসারে তারা যেমন তাদের স্নেহ প্রবণতা বর্জন করেছিলেন, এই যুদ্ধেও তারা তাই করবেন। তো এখানে দুর্যোধন, এই শ্লোক থেকে আমরা বুঝতে পারলাম যে দুর্যোধন কতটা কপটতা ছিল, যে সে সর্বদাই ভয়ে ভীত ছিল যে যে ভীষ্মদেব তার সব সর্বদাই তিনি সিংহাসনকে রক্ষা করে এসেছেন। এখন হঠাৎ তার ভয় হচ্ছে যে সে তো বৃদ্ধ হয়ে যাচ্ছে, আর তাকে কেন্দ্র করেই যে তার শত্রু সৈন্য অন্যান্য জায়গা দিয়ে ভেদ করতে পারে, তাই তারা তাই তারা ভীষ্মদেবকে প্রোটেক্ট করার চিন্তা ভাবনা করছে। আর এখানে অধর্ম হয়েছে যে ভীষ্মদেব, দ্রোণাচার্য সবাই যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তারা কোনো রকম কোনো কথা বলেননি, যে কারণে তাদের অপরাধ হয়েছে, তাদের স্নেহ প্রবণতা বর্জন হয়েছিল। হুম আর সেই জন্যই তারা যুদ্ধ করবেন বা করছেন। তো তাদের প্রতিও পাণ্ডবদের ক্ষোভ রয়েছে অনেক, সেটাই এখানে বোঝানো হয়েছে। আমরা পরবর্তীতে আরো দেখব। হরে কৃষ্ণ।